বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ৬ রমজান, কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় তারাবির নামাজের ফজিলত। এ সম্পর্কে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক গবেষক, লেখক, বিভিন্ন মিডিয়াতে যিনি আলোচনা করে থাকেন, মিডিয়া ব্যক্তিত্ব হযরত আলহাজ সাব্বির আহমদ ওসমানী সাহেব, তাকে সুস্বাগতম জানাচ্ছি। সম্মানিত আলোচক, আজকের আলোচনার বিষয় হচ্ছে তারাবির নামাজ। শুরুতে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে তারাবির নামাজ বলতে কি বোঝায়?
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজহারী সাহেব। তারাবি শব্দটি তারবিয়াতুন থেকে এসেছে, যার অর্থ হলো বিশ্রাম করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারাবির নামাজ পড়তেন এবং তারাবির নামাজের 4 রাকাতের পরে লম্বা একটা সময় নিয়ে বিশ্রাম করা হতো। এই বিশ্রামের নামাজ হিসাবে এই নামাজকে তারাবির নামাজে নামকরণ করা হয়েছে। সম্মানিত উপস্থাপক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় বহু রমজানেই তিনি তারাবির নামাজ পড়েছেন। এই নামাজ রাসূল যেহেতু পড়েছেন এবং রাসূল সাহাবীদেরকে পড়তে বলেছেন, সাহাবীদেরকে নিয়ে পড়েছেন বিধায় এই নামাজটি একটি সুন্নত নামাজ, যেই নামাজ আমল করলে একজন মানুষ অবারিত রহমত বরকত পায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসলেই তিনি বলতেন যে সিয়াম এবং কেয়াম। সিয়াম শব্দ দিয়া বুঝাইছে শবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত একজন মানুষ সে পানাহার, কামাচার, পাপাচার অর্থাৎ রোজা ভঙ্গ হয় এমন সকল কর্ম থেকে বিরত থেকে যেই রোজা পালন করা হয় এটাকে বলা হয় কোরআনের ভাষায় সিয়াম, এবং হাদিসের ভাষায় যেটাকে কিয়াম বলা হয়েছে কিয়ামুল লাইল, রাত্রের দাঁড়ানো। এই রাত্রের দাঁড়ানো নামাজ কি দিয়ে তারাবির নামাজকে বোঝানো হয়েছে। কারণ
তাহলে আমরা এটা বুঝতে পারি যে তারাবির নামাজটা আদায় করতে হয় রাতে।
জি
রাতে তারাবি, এটা প্রসেসটা যদি বলতেন যে তারাবির নামাজ আমরা কখন কিভাবে আদায় করতে পারি।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। তারাবির নামাজ যেহেতু সুন্নত নামাজ, এই নামাজ পড়তে হয়, পড়ার একটি নির্দিষ্ট নিয়ম আছে শরীয়তের পরিভাষায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই হাদিস আমরা পেয়েছি এটা হলো রমজান মাসে এশারের নামাজ শেষ করে, এশারের ফরজ শেষ করে, সুন্নত শেষ করে বেতেরকে সামনে রেখে ঠিক এর মাঝখানে এই তারাবির নামাজ আদায় করতে হয় সুন্নতের নিয়ত করে। তবে এই নামাজ জামাতের সাথে সমষ্টিগতভাবে পড়া খুবই একটি উত্তম আমল।
তারাবির নামাজের কিছু ফজিলত রয়েছে, এই সম্পর্কে যদি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আলোকপাত করেন তাহলে দর্শক শ্রোতা জানতে পারবে যে আসলে তারাবির নামাজের একটা ফজিলত রয়েছে।
জি ধন্যবাদ। তারাবির নামাজের ফজিলত হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে কেউ যদি এশার নামাজের পরে বিতেরকে সামনে রেখে এই কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ আদায় করে ঈমান ও এহতেসাবের সঙ্গে সওয়াব পাওয়ার আশায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, তাহলে ওই ব্যক্তি যেন তার পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
মিন জামবিহি।
সুন্দর ভাবে আপনি আমাদেরকে জানাইলেন তারাবির গুরুত্বের ব্যাপারে অনেক হাদিস রয়েছে। তারাবির নামাজের রাকাত সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। যদি তারাবির নামাজের রাকাত সম্পর্কে একটু আলোকপাত করেন তাহলে দর্শক শ্রোতা উপকৃত হবে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। তারাবির নামাজের রাকাত নিয়ে আমাদের সমাজে বর্তমানে গোটা বিশ্বব্যাপী বিভিন্ন মত পার্থক্য সৃষ্টি হয়েছে। তারাবির নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, হাদিসে এসেছে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ 12 রাকাত পড়েছে এবং পরবর্তীতে তিনি 3 রাকাত বেতেরের নামাজ পড়েছে। একই হাদিস এসেছে হযরতে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ 20 রাকাত পড়েছেন এবং সে বেতের পড়েছেন। তো আসলে সহিহ হাদিস থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবন ব্যাপী যতদিন তিনি তারাবির নামাজ পড়েছেন রমজান মাসে তিনি 12 রাকাত নামাজ পড়েছেন এবং সাথে সে বেতেরের নামাজ পড়েছেন। আর পূর্বে তিনি এশারের নামাজ 4 রাকাত, সুন্নত 2 রাকাত এভাবে পড়েছেন। তবে
৮ রাকাতের কথাও পাওয়া যায় এরকম কোনো?
হ্যাঁ 8 রাকাতের ব্যাপারেও হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো 8 রাকাত পড়েছেন, সাথে 2 রাকাত নফল, সাথে 3 রাকাত বেতের, 8 আর 3 11 আর হলো 2 13, এইভাবেও হাদিস এসেছে। তবে 8 রাকাত এবং 12 রাকাত উভয়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাননি যে তারাবির নামাজটা তার উম্মতের জন্য ফরজ হয়ে যাক। এই জন্য তিনি একটি ঘটনা আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফ এসেছে। তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিয়ামুল লাইল আদায় করলেন, অর্থাৎ তারাবির নামাজ পড়লেন জামাতের সাথে। রাসূল নিজে ইমামতি করলেন, সাহাবায়ে আজমাইন তার পিছনে ইক্তেদা করলেন মসজিদে নববী। অনেক লোক সেই দিন মসজিদে হাজির হলো রাসূলের পিছনে এই আলাদা একটা নামাজ পড়ার জন্য, মানে এশার নামাজের পরে এই লম্বা নামাজটা তারা আর এর আগে পড়েনি। দ্বিতীয় দিন আগের দিনের তুলনায় আরো বেশি লোক উপস্থিত হলো মসজিদে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়লেন, জামাতের সাথে তিনি ইমামতি করলেন, সাহাবায়ে আজমাইন পিছনে ইক্তেদা করলেন। তৃতীয় দিন আগের দুই দিনের তুলনায় আরো বেশি লোক মসজিদে নববীতে উপস্থিত হইল। দীর্ঘ সময় চলে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসলেন না। তখন সাহাবায়ে আজমাইন অপেক্ষা করতেছিলেন। হাদিসের মধ্যে এসেছে 3 দিন এবং 4 দিন, অর্থাৎ 3 দিন রাসূল পড়েছে, চতুর্থ দিন আসে নাই। কোন কোন কিতাব এসেছে 2 দিন পড়েছে, তৃতীয় দিন রাসূল আসেনি। তো যেই দিন রাসূল আসেনি, সারা রাত সাহাবায়ে আজমাইন আলোচনা করতেছিল রাসূল আজকে আসলেন না। তারা অপেক্ষা করতে করতে ফজরের আজান হয়ে গেল। সকলে মিলে ফজরের আজানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। ফজরের নামাজ শেষ করে সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, হে সাহাবারা, আমি জানি তোমরা সারা রাত কিসের অপেক্ষা করতেছিলে। আমি রাসূল নিজে ইচ্ছা করেই আজকে মসজিদে আসিনি এবং তারাবির নামাজ আমি তোমাদেরকে নিয়ে আদায় করিনি, কারণ আমার আশঙ্কা হতেছিল তোমাদের যে আগ্রহ, তোমাদের যে প্রেম, নামাজের প্রতি যে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, না জানি আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য এই নামাজটাকে আবার ফরজ করে দেয়। এই জন্য আমি রাসূল বললেন আজকে মসজিদে আমি আসিনি। তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস থেকে বোঝা গেল যে তারাবির নামাজটা সুন্নত হলো একটা গুরুত্বপূর্ণ নামাজ। এই নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ হলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাদের জীবন অতিবাহিত করার পাশাপাশি এই নামাজ পড়তে কষ্ট হয়ে যাবে, বারডেম হয়ে যাবে। কারণ রমজানের রোজা রেখে অনেক মানুষ ক্লান্ত হয়ে যায়, রাত্রে দীর্ঘ সময় এই নামাজ অনেকে পড়তে পারে না স্বাস্থ্যগত কারণে, বিভিন্ন সমস্যার কারণে। মানুষের উপরে যেন জুলুম হয়ে না যায়, কষ্ট হয়ে না যায়, রাসূল উম্মতের দরদি, এই জন্য এই নামাজ যেন ফরজ হয়ে না যায়। তৃতীয় দিন তিনি অফ করে দিলেন যে সাহাবাদেরকে নিয়ে এই নামাজটা জামাতের সাথে পড়লেন না।
আচ্ছা, তাহলে আমরা একটা বিষয় জানতে পারলাম যে তারাবির নামাজটা রমজান মাসেই আমরা আদায় করি বা রমজান মাসে আদায় করা হয়। রমজান ছাড়াও কি তারাবির নামাজ আদায় করা যায় কিনা এ বিষয়ে যদি কিছু।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাকে করেছেন। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন মানে আমাদের সাথে যে রমজান ছাড়াও কি তারাবির নামাজ পড়া যায়? আসলে রমজানের সাথে তারাবির একটা একাত্মতা আছে, কারণ রমজানের রোজা রাখার পরেই সিয়ামের পরে কিয়ামুল লাইলের কথাটা যেহেতু হাদিসে, হ্যাঁ সিয়ামুন নাহারে কিয়ামুল লাইলে, যেহেতু সিয়ামের সাথে কিয়ামের একটা সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু এই তারাবির নামাজটা শুধু রমজান মাসেই এশারের ফরজ সুন্নতের পরে বেতেরকে সামনে রেখে পড়তে হয়।
সিয়ামুন নাহারে কিয়ামুল লাইল,
কিন্তু অন্য হাদিসের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিয়ামুল লাইল দিয়ে আরেকটি নামাজকে তিনি উদ্দেশ্য করেছেন, সেটা রাসূল গোটা বছর পড়েছেন। আমাদের হাদিস থেকে আমরা যতটুকু জেনেছি খুব কম রাত্রি রাসূল মিস করেছেন এই নামাজটা, সারা জীবন তিনি পড়েছেন, সেটা হলো তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের নামাজ।
বেতেরকে সামনে রেখে এই নামাজটা পড়তেন, তারপরে বেতের পড়তেন, এটা হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজ তিনি 12 রাকাত পড়তেন, তাহাজ্জুদের 3 রাকাত শেষে, 12 রাকাত শেষে 3 রাকাত বেতের পড়তেন।
তাহলে আমরা এটা বুঝতে পারি যে তারাবির নামাজ যে সুন্নত নামাজ, এটা আমরা রমজান মাসে আদায় করব, এশার
হ্যাঁ, এই তারাবির নামাজ বলতে শুধু রমজান মাসে আমরা আদায় করব।
নামাজের সাথে যেটা আমরা আদায় করে থাকি। আর তাহাজ্জুদের নামাজ আমরা ইচ্ছা করলে সারা বছর আমরা তাহাজ্জুদের নামাজ
জি জি, তাহাজ্জুদের নামাজ গোটা 11 মাস তো পড়বই এবং রমজান মাসেও পড়া যাবে, এখানে পড়লে আরো সওয়াব বেশি হবে।
রমজান মাসে আমরা কিয়ামুল লাইল হিসাবে নফল ইবাদত করা যায়।
জি জি, নফল ইবাদত। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, তারাবির নামাজের রাকাত নিয়ে আমাদের সমাজে যেই দ্বন্দ্ব বিদ্বন্দ্বটা হচ্ছে 20 রাকাত এবং 12 রাকাত 8 রাকাত নিয়ে, তো আমরা সহিহ হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজের কথা এসেছে তিনি 8 রাকাত, কখনো কখনো 12 রাকাত পড়েছে, কিন্তু 20 রাকাতের ইতিহাসটা রাসূল থেকে পাওয়া যায় না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা যখন ছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে আজমাইন যারা ছিলেন তারা ইফতারের পরে একটু ঘোরাফেরা করতেন বা একটু সময় অতিবাহিত করতেন, এলোমেলো অবস্থায় তারা থাকতেন। এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি প্রচলন করলেন। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নির্দেশ দিলেন যে তুমি মসজিদে গিয়ে 20 রাকাত নামাজ পড়বে এবং কোরআন শরীফ তেলাওয়াত করবে। এভাবে তার নির্দেশে 20 রাকাত নামাজের প্রচলন এবং তেলাওয়াতে কোরআন, যেটা 30 দিনে এক খতম কোরআন শরীফ, এই প্রচলনটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে তারাবি সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।